নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের জন্য সুখবর। রাজ্য সরকার আবার শিক্ষক নিয়োগ করতে চলেছে এবং বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য 2500-র বেশি Special Educator শিক্ষক হিসেবে নিয়োগ করতে চলেছে। আসুন এই নিয়ে পত্রিকাতে ও ভিডিওতে কী লিখেছে আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আসুন আমরা প্রথমে পত্রিকাগুলি দেখি, তারপরে আমরা নিউজ চ্যানেলগুলি দেখব। দেখুন এখানে কি লিখেছে, ফের রাজ্যে শিক্ষক নিয়োগ হবে। বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য রাজ্যের স্কুলে স্কুলে শিক্ষক নিয়োগ করা হবে। Special Educator হিসেবে শিক্ষক নিয়োগ করতে চলেছে রাজ্য। ইতিমধ্যেই 2500-র বেশি শূন্যপদ তৈরি করেছে রাজ্য। Special Educator নিয়োগের জন্য নিয়োগ বিধিতে ছাড়পত্র দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। Special Educator হিসেবে শিক্ষক নিয়োগের জন্য উচ্চ প্রাথমিক ও নবম দশম পর্যায়ে নিয়োগ করবে স্কুল সার্ভিস কমিশন। আসুন আমরা ভিডিওতে দেখে নেব যে নিউজ চ্যানেলগুলিতে কী দিয়েছে এ নিয়ে।
শিক্ষক নিয়োগ, বিশেষ শিক্ষক নিয়োগ, Special Educator হিসেবে শিক্ষক নিয়োগ রাজ্যে Special Educator নিয়োগের সায় রাজ্য মন্ত্রিসভা। ডিটেলস আমাদের সোমনাথ রয়েছে। সোমনাথ।
হ্যাঁ, দেখো, চলতি সপ্তাহে সোমবার রাজ্য মন্ত্রিসভার যে বৈঠক হয় সেই বৈঠকে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য Special Educator হিসেবে শিক্ষক নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এখনো পর্যন্ত যেটা শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রায় 2500-রও বেশি শূন্যপদ তৈরি করা হয়েছে রাজ্য জুড়ে সরকারি এবং সরকারি অনুমোদিত স্কুলগুলিতে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য Special Educator শিক্ষক নিয়োগ করার জন্য। এবং যে নিয়োগ বিধি, সেই নিয়োগ বিধিতে ইতিমধ্যেই সিলমোহর দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। তবে কবে থেকে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে, স্কুল সার্ভিস কমিশন কিভাবে নিয়োগ প্রক্রিয়া করবে, কোন বিষয়টি নিয়ে রাজ্য শিক্ষা দপ্তর শীঘ্রই জানাবে। সূত্র জানা যাচ্ছে যে নিয়োগ বিধি প্রস্তুত হয়েছে, সেখানে স্পষ্ট উল্লেখ করা থাকছে রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়ার অনুমোদিত বিএড যারা পাবেন তাদেরই এই চাকরির ক্ষেত্রে তারা আবেদন করতে পারবেন, এমনটাই নিয়োগ বিধিতে বলা হয়েছে। তার সঙ্গে নিয়োগ বিধিতে এটাও বলা হয়েছে যে একজন শিক্ষক যাকে যে স্কুলের জন্য নিয়োগ করা হবে তার পাশাপাশি যদি আরো কিছু স্কুলে বিশেষ সক্ষম পড়ুয়ারা থাকেন তাহলে সেই শিক্ষকদের সংশ্লিষ্ট স্কুলগুলিতে দিতে হবে। এইভাবেই নিয়োগ বিধি ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে। চলতি সপ্তাহে সোমবার রাজ্য বিধানসভায় যে মন্ত্রিসভার বৈঠক হয় সেই বৈঠকেই গোটা প্রস্তাবটি সায় দেওয়া হয়েছে এবং শীঘ্রই গোটা বিষয়টি নিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। এবং 2500-রও মতো শূন্যপদ তৈরি হয়েছে। এই যে শূন্যপদ তৈরি হয়েছে সেই ভিত্তিতে স্কুল সার্ভিস কমিশন উচ্চ প্রাথমিক স্তরে অর্থাৎ ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং নবম দশম এই দুটি পর্যায়ে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য Special Educator নিয়োগ করবে।